আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। খলিফা হারুনুর রশিদ পানি পান করাতে যাবেন, গ্লাস ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন। এমন সময় হজরত বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, আমিরুল মুমিনিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। খলিফা বললেন, বলো কি জানতে চাও? বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, মনে করুন আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে এমন মাঠে আছেন যেখানে পানি নাই, পিপাসা আপনার প্রাণ উষ্ঠাগত। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটা মূল্য ব্যয় করবেন? খলিফা বললেন, যেহেতু পানি না পেলে আমার মৃত্যু হবে, তাই আমার পুরো সম্পত্তি ব্যয় করে দিতে পারবো। হজরত বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করেন। খলিফা পানি পান করলেন। এবার হজরত বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, আমার আরও একটি প্রশ্ন আছে। খলিফা বললেন, বলো। বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটেই জমা থাকে, প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করবার জন্য কত টাকা ব্যয় করতে পারবেন আপনি? প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচাতে একজন ডাক্তার যত চায় ততই দেব, আমার পুরো রাজত্ব চাইলে দিয়ে দেব। হজরত বহলুল রহমতুল্লাহ আলাই বলেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামের সমান নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা বের করতে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান, তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর বের করেন এটা একটু ভাবেন। আর এই দুনিয়াতে যিনি দিয়েছেন তার শুকরিয়া আদায় করেন সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমরা এরম পানির মতো কত নিয়ামত মহান রব্বুল আলামিন আমাদের দিচ্ছেন, তার নিয়ামতের শুকরিয়া যে আদায় করি, মানে তার যে মহান রব্বুল আলামিনের অনেক শুকরিয়া। এই আমরা বায়ু পাইতেছি, পানি পাইতেছি, যে খাদ্য তার জমিন থেকে আমরা উৎপন্ন করি সেই খাদ্য খেয়ে আমরা বেঁচে আছি। এই অক্সিজেন যদি এক সেকেন্ডের জন্য বন্ধ করে দেওয়া হয় আমরা আর বাঁচব না। আল্লাহ তাআলা আমাদের কতভাবে কতভাবে সাহায্য সহযোগিতা করতেছে। এজন্য আমি বরাবরই বলে থাকি, আমরা কখনো নিরাশ হব না। অসংখ্য আল্লাহর নিয়ামত রয়েছে, আমরা যে নিয়ামতগুলো পাবো সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করব। এবং আমরা যদি আল্লাহ তাআলার কোনো নিয়ামত না পাই আমরা হতাশ হব না, যেন এই নিয়ামতগুলো আমরা পাই সেজন্য আল্লাহ তাআলা দরবারে আমাদের চাইতে হবে, হে আল্লাহ আমাদের কষ্টে আপনি ফেলিয়েন না, হে আল্লাহ তোমার যত নিয়ামত আছে আমার উপর দাও, আমরা কখনোই হতাশ হব না। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, এই বহুলু রহমতুল্লাহ আলাই যে বলেছেন, খলিফা এক গ্লাস পানির জন্য তার পুরো রাজত্ব দিতে চান, এইরকম কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের দিতেছেন, এটাই আমাদের শিক্ষণীয়। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমরা যে নিয়ামতগুলো পাবো মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।